Hello student, welcome to our study channel. So তোমাদের যে দীর্ঘ প্রতীক্ষিত যে স্বপ্ন WBP কনস্টেবল হওয়ার, তো শুধু স্বপ্ন তো দেখলে হবে না, তার সঙ্গে সঙ্গে পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষায় ভালো নাম্বার পেতে হবে। তো তুমি সেই পরীক্ষাতে কিভাবে সিক্সটি প্লাস স্কোর করলে তুমি নিজেকে একটা সেফ জোনে রাখবে এবং তোমার একটা সিট, এই যে তোমার একটা সিট তুমি রিজার্ভ করতে পারবে। তো এ নিয়ে আজকে ভিডিওটি, এবং আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে মেন মেন যে কথাগুলো আমি তোমাদেরকে বলবো যে কিভাবে প্রিপারেশান নিতে হবে, এক নম্বর কিভাবে প্রিপারেশান নেবে, দু নম্বর হচ্ছে কোন কোন বই ফলো করতে হবে, তিন নম্বর তোমরা কীরকম শিডিউল বানিয়ে পড়াশোনা করলে এই যে লাস্ট হাতে তোমাদের কিছুদিন আছে, কিছু মাস আছে, তো এর মধ্যে তুমি সিক্সটি প্লাস স্কোর করবে, তা নিয়ে কিন্তু পুরো সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদেরকে তুলে ধরছি। তো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটিকে লাইক করো, আর কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করো অবশ্যই। দেখো তোমাদেরকে প্রথমে হেডলাইন কী আছে দেখো, কীভাবে তুমি সিক্সটি প্লাস স্কোর করবে, এটি তোমাদের সবথেকে বড় কোশ্চেন মার্ক। তো সবথেকে প্রথমে আমি তোমাদেরকে বলি, জিকেতে তোমাদের আছে জানো পঁচিশ নম্বর, ম্যাথে পঁচিশ, রিজনিংয়ে পঁচিশ, ইংলিশে দশ, টোটাল কত এইট্টি ফাইভ। তো এই এইট্টি ফাইভের মধ্যেই তোমাদের কারো স্বপ্ন সফল হবে, আর কেউ শুধু স্বপ্নই দেখে যাবে, স্বপ্নের মধ্যেই উর্দিটা থেকে যাবে, কিন্তু আসলে কিছু হবে না। তো এবার আমি তোমাদেরকে মেন পয়েন্টসে আসি যে তোমরা কিভাবে এগোবে ইন ফিউচার। তো দেখো, যারা জিকেতে, বিশেষ করে জিকেতে যে পঁচিশ নম্বর আছে, যারা মোটামুটি পড়াশুনো করছে, যারা মোটামুটি, তারা তেরো থেকে পনেরো নম্বরের মধ্যেই তারা নাম্বার পাবে। এবং ম্যাথসে আমি ম্যাক্সিমাম ছেলেকে দেখছি ম্যাথসে তারা কমজোর আছে, উইক আছে, এবং ম্যাথসের প্রতি তাদের ইন্টারেস্ট নেই, বা তারা মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট, তারাও কিন্তু ম্যাথসে এখানে পাবে তেরো থেকে পনেরো। এবং রিজনিং পঁচিশ নম্বর আছে, তোমরা সবাই জানো। রিজনিংয়ে তারা কত পাচ্ছে দেখো, রিজনিংয়ে তারা পেতে পারে পনেরো থেকে ম্যাক্সিমাম সতেরো নম্বর, যারা মোটামুটি মিডিয়াম ক্যাটাগরি পড়াশোনা করছে। এবং ইংলিশে ধরে রাখো চার থেকে পাঁচ নাম্বার। তো তুমি যদি ম্যাক্সিমাম নাম্বারটাও যদি কাউন্ট করো, এই সাইডের নাম্বারটা তুমি যদি কাউন্ট করো, তাহলে তোমার কত আসছে তুমি দেখে নাও, পনেরো পনেরো তিরিশ, পাঁচ পঁয়ত্রিশ এবং সতেরো কত হচ্ছে চল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, তোমার মার্কসটা কিন্তু বাহান্নতে দাঁড়াচ্ছে, মানে তুমি যদি মোটামুটি প্রিপারেশান নিয়ে থাকো। এইবার আমি তোমাদেরকে বলছি যারা ভালো স্টুডেন্ট হয়, মানে যারা খুব ডিপলি পড়াশোনা করছে, তারপরে আমি তোমাদেরকে অ্যানালিসিস করব যে কারা ডিপলি পড়াশোনা করছে, তারা কী কী পড়ছে, এবং নর্মাল স্টুডেন্ট তারা কী কী পড়ছে, কী পার্থক্য আছে একটা হাই কোয়ালিটি স্টুডেন্ট আর একটা মডারেট কোয়ালিটি স্টুডেন্টের মধ্যে, সেটা আমি এর পরে বলছি। দেখো, যারা এবার ডিপলি পড়াশোনা করছে তারা কিন্তু এই যে জিকেতে এরা কিন্তু কুড়ি প্লাস স্কোর করবে আরামসে, ম্যাথেও এরা কিন্তু আরামসে আঠেরো থেকে সতেরো থেকে আঠেরো নাম্বার প্লাস স্কোর করবে, রিজনিংয়ে এরাও সতেরো থেকে আঠেরো প্লাস স্কোর করবে, আমি সতেরোই ধরে নিলাম, এবং ইংলিশে এরা পাঁচ থেকে ছ নাম্বার স্কোর করবে। তো তুমি এদের স্কোরটা দেখে নাও কত হচ্ছে, আট সাত পনেরো ছয় একুশের এক, হাতে গেল এক, দু দু চার, আট সাত পনেরো ছয় একুশে দু দু চার দু ছয় একষট্টি। এই দেখো এরা কিন্তু একষট্টি টার্গেট রেখে চলছে বা একষট্টি পাওয়ার স্বপ্ন দেখছে, আর তুমি পাচ্ছ কত বাহান্ন। তো দুজনের মধ্যে দুজনের মধ্যে তোমাদের গ্যাপ কতটা তোমরা লক্ষ্য করো, একান্ন, বাহান্ন আর একষট্টির মধ্যে গ্যাপ কত, ন নাম্বার। তো ন নাম্বারের গ্যাপটা কিন্তু huge gap, huge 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 gap. আমি বারবার বলছি কেন হিউজ গ্যাপ, কারণ এই ন নাম্বারের ডিফারেন্সে পাঁচ থেকে ছ লাখ ক্যান্ডিডেটকে তুমি কিন্তু আরামসে এগিয়ে যেতে পারো। পাঁচ থেকে ছ লাখ ক্যান্ডিডেটের থেকে তুমি আরও উপরে তোমার স্কোরটা, র্যাঙ্কটা হতে পারে। তো তারা কেন কুড়ি পাচ্ছে এই জায়গায় এবং তোমরা কেন পনেরো পাচ্ছ, তারা কেন ম্যাথে আঠেরো পাচ্ছে, তুমি এখানে কেন পনেরো পাচ্ছ? তো এই জায়গাগুলোতেই ফারাক হয়ে গেছে ম্যাক্সিমাম। দেখো পাঁচ নাম্বার জিকেতে ফারাক, ম্যাথে দেখো তিন চার নাম্বারের ফারাক। তো কেন হচ্ছে? রিজনিং আমি মানছি দুজনেই সমান প্র্যাকটিস করছো, ঠিক আছে, তো এই ফারাকটা কেন হচ্ছে আমি তোমাদেরকে মেনলি সেই টপিকে কথা বলতে চাইছি। এবং তারপরে আমি তোমাদেরকে বলতে চাইছি যে তোমরা জিকেতে কোন বই ফলো করবে, ম্যাথে কোন বই ফলো করবে, রিজনিংয়ে কোন বই ফলো করবে এবং ইংলিশের জন্য কোন বই ফলো করবে, এবং কখন কিভাবে কোন সাবজেক্টটা পড়লে তোমার ভালো আউটপুট তুমি পাবে, তা নিয়েও কিন্তু আমি তোমাদেরকে এক এক করে বলতে থাকছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি লাইক করো। দেখো এবার তোমাকে আমি মেন পয়েন্টসে আছি। যারা ডিপলি পড়াশুনো করছে আর যারা নর্মাল পড়াশুনো করছে তাদের মধ্যে পার্থক্যটা দেখো। যারা ডিপলি পড়াশুনো করছে তাদের হচ্ছে একটাই কাজ কি, তারা, আর এখানে নর্মাল স্টুডেন্টের কথা বলছি, ঠিক আছে, আমি দুটোর দুজনেরই তুলনা করছি। যারা ডিপলি স্টাডি করছে তাদের অলরেডি সিলেবাস কমপ্লিট, ঠিক আছে, সিলেবাস কমপ্লিট প্লাস এখন তারা প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন আছে সেগুলো ভালো করে মুখস্থ করছে বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে ঘাঁটাঘাঁটি করছে। তারপরে তারা কি করছে, মক টেস্ট দিচ্ছে।
তারপরে তারা কী করছে, মক টেস্ট দেওয়ার পরে তারা অ্যানালিসিস করে দেখছে কোন সাবজেক্টে উইক আছে, সেই সাবজেক্ট নিয়ে তারা আবার ভালো করে স্টাডি করে এগোচ্ছে। আর যারা নর্মাল স্টুডেন্ট তারা কী করছে, ইউটিউবে একটা ভিডিও এলো জিকের, জিকের ক্লাস করে নিল, সন্ধেবেলা একটা দেখলো ম্যাথের ক্লাস, ম্যাথের ক্লাস করে নিল, তারপরে একটু কর্মসংস্থান কিনে নিল, কর্মসংস্থান থেকে কিছু জিকে পড়ে নিল, আর কিছু রিজনিং প্র্যাকটিস করে নিল। তো এই যে ল্যাক অফ শিডিউল, শিডিউলের যে অভাব এই নর্মাল ক্যান্ডিডেটের মধ্যে থেকে থাকে, আমি দেখেছি। কিন্তু যারা ডিপ স্টাডি করে তাদের মধ্যে একটা ডেলি রুটিন আছে। তো ডেলি রুটিনটা কি আমি তোমাদেরকে আজকে তুলে ধরছি। যারা ভালো স্টুডেন্ট হয় তাদের ডেলি রুটিনটা হচ্ছে এটাই। তোমরা বিশ্বাস করো না করো, আমি তোমাদেরকে একটাই কথা বলি, যারা ভালো স্টুডেন্ট হয় তাদের ডেলি রুটিনটা হচ্ছে তারা যে মর্নিং বা সকালে যে সেকশানটা হয়, ঠিক আছে, মর্নিংয়ে তারা ম্যাক্সিমাম তারা কী করে, জিকে পড়ে, জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে এবং জেনারেল সায়েন্স পড়াশোনা করে, এবং যেটা সবথেকে মুখস্থ করার সাবজেক্ট তারা কিন্তু এই টাইমে পড়াশোনা করে। তারপরে তুমি ধরো মর্নিংটা মানে ধরে নাও সকাল সাতটা থেকে সাড়ে নটা অবধি, ঠিক আছে। তারপরে তারা একটু রেস্ট নেয়, রেস্ট নেওয়ার পরে তারা আবার এগারোটা থেকে লেগে পড়ে কটা অবধি, সাড়ে বারোটা অবধি। এই টাইমে তারা কিন্তু ভালো করে রিজনিংটা প্র্যাকটিস করে, কারণ এই টাইমে ব্রেন একটু ব্রেন একটু দুর্বল হয়ে যায়, ঠিক আছে। তো এরপরে কি করে তারা, সাড়ে বারোটার পর খাওয়া দাওয়া করে নিল, খাওয়া দাওয়া করার পরে তারা একটু রেস্ট নিয়ে নেয়। রেস্ট নেওয়ার পরে কি করে তারা ঠিক চারটে থেকে পাঁচটা অবধি তারা কিন্তু ভেবে চিন্তে দেখো, তারা কিন্তু এই টাইমটাকে ঘুম থেকে ওঠার পরে তারা কিন্তু ম্যাথটাকে প্র্যাকটিস করে নেয়, ঠিক আছে। পাঁচটা বা সাড়ে পাঁচটা অবধি এই যে দেড় ঘন্টা টাইম ম্যাথ প্র্যাকটিস করে নেয়। এবং তারপরে তারা কি করে দেখো, সাড়ে পাঁচটার পর থেকে তারা কিন্তু একটু নিজেদেরকে রিল্যাক্স করে, মানে আপ টু ছটা থেকে ধরে নাও সাড়ে ছটা বা সাতটা অবধি তারা নিজেকে মাইন্ড ফ্রেশ করার জন্য একটু হাঁটা চলা এইসব কাজ করার মধ্যে ব্যস্ত থাকে, বা বা বাড়ির কাজ। তারপরে তারা কী করে দেখো, সাতটা থেকে বা সাতটার পর থেকে একটু টিফিন টিফিন করার পরে সাতটা বা সাড়ে সাতটার পর থেকে তারা একদম আপ টু সাড়ে নটা অবধি, ঠিক আছে, সাড়ে নটা অবধি তারা কিন্তু ভালো করে ম্যাথ প্র্যাকটিস করে বা এই টাইমটাতে তারা রিজনিংয়ের মধ্যে ব্যস্ত থাকে, ঠিক আছে।
এই যে সন্ধ্যেবেলা ম্যাথ রিজনিং করা, এটাও কিন্তু একটা ভালো কাজ। আমি বারবার বলছি এই টাইমটা একটু এ থাকে, কোলাহল থাকে। তারপরে আমি তোমাদেরকে বলছি, এই যে সাড়ে নটার পরে তারা খাওয়া দাওয়া করার পরে এক ঘন্টা পড়াশোনা করে, দেখবে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা অবধি, সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা অবধি তারা কি করে, আরেকটু ভালো করে জিকেগুলো দেখে নেয়, ঠিক আছে, জিকে বা জিএসগুলো দেখে নেয়। এবং তার পরের দিন সকালে উঠে তারা কি করে, সকাল আবার সাড়ে ছটা থেকে শুরু করে দেয়। সকাল সাড়ে ছটার সময় আবার তাদের একটাই কাজ কি, যে আগের দিনে যে জিকে জিএসগুলো পড়েছিল, জিকে বা জেনারেল সায়েন্সগুলো পড়েছিল, সেগুলোকে আরেকবার রিভিশন করে নেয়, ঠিক আছে। তারা আবার কিন্তু রিভিশন করে নেয়, আমি বারবার বলছি। তারপরে আবার যা ডেলি রুটিন আছে এইভাবে তারা কিন্তু পড়াশোনা করে। তো তুমি বুঝতেই পারছো তোমার সঙ্গে তাদের পার্থক্যটা কোন জায়গায় দাঁড়াচ্ছে। তো এইবার আমি তোমাদেরকে মেন পয়েন্টসে আসি, যে তোমরাও যদি আজ থেকে এইভাবে যদি স্টাডি করতে পারো, তোমাদের হাতে কিন্তু এখনও আছে ডাব্লিউবিপির জন্য, আমি বিশেষ করে ডাব্লিউবিপির কথা বলছি, ডাব্লিউবিপির জন্য তোমাদের যদি এক্সাম হয় নভেম্বর মাসে, তাহলে তোমাদের জুলাই মাস হাতে আছে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে হাতে কিন্তু চার মাস। চার মাস মানে চার ইন্টু তিরিশ করে দাও, একশো কুড়ি দিন। একশো কুড়ি দিনটা কিন্তু কম দিন নয়, এনাফ দিন, ভালোই টাইম। তোমরা যদি এইভাবে যদি নিজেকে শিডিউলভাবে রেডি করতে পারো, তাহলে কিন্তু তোমরাও কিন্তু এই কম্পিটিশানের একজন যোগ্য দাবিদার হয়ে উঠবে। এইবার আমি তোমাদেরকে আরেকটা পয়েন্টে আসি, যে পয়েন্টটা খুব ভাইটাল পয়েন্ট, যে তোমরা জিকে, অনেকে বলছো না কি বই ফলো করব দাদা, বা কোথা থেকে পড়াশুনো করব। দেখো এক নম্বর কথা বলি, অনেকে অনেক কথা বলবে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার জন্য, কিন্তু আমি একটা কথা বলি, আমি আমার স্টুডেন্টদেরকে, তুমি শুধু যে পুলিশের জন্য প্রিপারেশান নিচ্ছ নয়, তুমি পুলিশের প্রিপারেশান নিতে দিতে তুমি কিন্তু আরও অন্যান্য চাকরির পরীক্ষাও দিতে পারবে। তো তুমি যদি জিকের বইটাকে, জিকে বা জেনারেল সায়েন্স এই দুটি মিলে এই একটা বই পড়বে, তুমি যদি লুসেন্টের বইটা যদি ভালো করে কমপ্লিট করতে পারো, তোমার কিন্তু হান্ড্রেড পারসেন্ট জিকেটা কভার হয়ে যাবে, যদি কভার করতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে যদি প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করতে পারো। আমি তোমাদেরকে বারবার একটা কথা বলছি, আমাদের চ্যানেলে জিকের সেকশানে যাও, পুরো প্রিভিয়াস ইয়ারের যাবতীয় যা কোশ্চেন আছে পুরো সব প্যাকেজভাবে করানো হচ্ছে, এ টু জেড কমপ্লিট করানো হচ্ছে, তোমরা কি দেখতে পারো। তারপরে সবথেকে বড় ভাইটাল পয়েন্টে আসি, ম্যাথ। ম্যাথ তোমরা কার বই ফলো করবে? আমার কাছে যেটা মনে হয়, বা আমি আমার স্টুডেন্টদেরকে যেসব বই থেকে আমরা প্রিপারেশান করাই, সবথেকে বেস্ট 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 বই হচ্ছে আর এস আগরওয়াল।
ঠিক আছে। অনেকে অনেক বড় বড় অথারের, অনেকে অনেক অথারের নাম বলবে, আমি তাদের নাম মুখে নিচ্ছি না, কিন্তু আসল যদি তুমি বেস তৈরি করতে চাও, এই আর এস আগরওয়ালের বইটা থেকে বেস তৈরি করো, তুমি জীবনে শুধু পুলিশ নয়, রেল, তারপরে তোমার হচ্ছে এসএসসি জিডি থেকে শুরু করে যাবতীয় যা চাকরির পরীক্ষা, তোমার কোনোদিন ম্যাথে কোনোদিন উইকনেস আসবে না। তার সঙ্গে সঙ্গে আমি একটা কথা বলি, ম্যাথের যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমাদের প্লেলিস্ট থেকে দেখতে পারো, সব কোশ্চেন প্র্যাকটিস করানো হচ্ছে। তার সঙ্গে কি দেখবে, রিজনিং, ঠিক আছে, বা রিজনিং বা জিআই, রিজনিং বা জিআই, এটাও কিন্তু তুমি কোনো এসএসসির বই থেকে, ঠিক আছে, স্টাফ সিলেকশন কমিশনের যে কোনো বই, যে কোনো বই থেকে তুমি যদি প্র্যাকটিস করো, দেখো তোমাদের তো রিজনিং বিরাট হার্ড থাকে না, তোমাদের রিজনিং থাকে coding decoding, number series, figure, mirror image, water image, এইসবই থাকে ম্যাক্সিমাম। তোমাদেরকে স্টেটমেন্ট অ্যাজামশান, স্টেটমেন্ট কনক্লুশন অত দেয় না, আর যদিও স্টেটমেন্ট কনক্লুশন দিয়ে থাকে খুব ইজি দিয়ে থাকে। তো তুমি যদি এসএসসির যে কোনো একটা বই থেকে তুমি যদি রিজনিংটা প্র্যাকটিস করতে পারো, আমি তোমাকে বলছি তুমি অল ওভার ইন্ডিয়াতে যে কোনো এক্সাম দাও, তুমি কিন্তু ভালো স্কোর করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে ইংলিশ, এই পোর্শনটা আমি তোমাদেরকে বলি, ইংলিশে অনেক বই আছে, আমি আমার স্টুডেন্টদেরকে যেটা ফলো করতে বলি এবং আমি যেটা নিজে থেকেই বেস্ট হিসাবে চয়েস করেছি, সেটা হচ্ছে কেডি ক্যাম্পাসের একটা বই আছে, ঠিক আছে, কেডি ক্যাম্পাস, একদম বেসিক বইটা তোমরা কিনবে, কেডি ক্যাম্পাস, ঠিক আছে, নিতু ম্যামের একটা বই, ঠিক আছে, কেডি ক্যাম্পাসের কোন ম্যাম, নিতু ম্যাম, তোমরা ইউটিউবে সার্চ করবে নিতু ম্যাম বলে, এবং তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকেও অর্ডার করতে পারো, ঠিক আছে, নিতু ম্যামের বই। তো ওই বইটা যে বেসিক যে বইটা, ওইটা যদি তোমরা কিনতে পারো, ওই বই থেকে যারা এসএসসি সিজিএল দিচ্ছে তারা ওই বই পড়ে ক্র্যাক করছে, S S C C G L, S S C C H S L, তারপরে তোমাকে বলে দিচ্ছি এসআই, ডাব্লিউপি এসআই, ঠিক আছে, এবং কনস্টেবল, মানে যাবতীয় যা কিছু সব কিছুই কিন্তু ইম্পর্ট্যান্ট, সব কিছু টপিক ওয়াইজ ওখানে করানো আছে এবং বেসিক থেকে করানো আছে। তো এবার তোমাদেরকে এই বইগুলো হয়তো তোমাদের নতুন মনে হচ্ছে, কারণ মার্কেটে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে স্টাডি করছে পুলিশের জন্য, যদি আমি দেখেছি আট লাখ ক্যান্ডিডেট পরে ফর্ম ফিল আপ করেছে, আট লাখ ক্যান্ডিডেটের বাড়িতে ওই একটি টাইপের বই আছে, একটি কি দুটি অথরের বই আছে, সে সবার মুখে মুখে ঘুরছে, সবাই প্র্যাকটিস করছে। তাহলে তুমি তাদের থেকে কিভাবে আলাদা হবে এবং কিভাবে বেস্ট হবে? তারাও তো ওই বই ফলো করছে।
তো আমি বারবার বলছি, যারা ম্যাথে, আমি বারবার বলছি কথাটা শুনে নাও, যারা ম্যাথে পঁচিশের মধ্যে যে একটা ছেলে পাচ্ছে পনেরো আর একটা ছেলে পাচ্ছে বাইশ, এই যে পনেরো আর বাইশের মধ্যে গ্যাপটা কত নম্বর? সাত নম্বর। এই সাত নম্বর গ্যাপের যে বাইশ ছেলের যে ছেলেটি পেয়েছে তার বাড়িতে গিয়ে দেখবে সে কিন্তু বইটা লুকিয়ে রেখেছে, আর এস আগরওয়ালের বইটা। আর যে ছেলেটা পনেরো পেয়েছে সে ছেলেটা যে বই প্র্যাকটিস করছে সেটা বাকি আট লাখ ক্যান্ডিডেট সেই বইই কিন্তু ফলো করছে। আমি নাম বলছি না অথারের, তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো। তো অবশ্যই এই কথাগুলো যদি মাথায় রেখে তোমরা যদি এই চারটে মাস ভালো করে প্রিপারেশান নিতে পারো, আমার মনে হয় আমার মনে হয় এই যে বারো হাজার সিট আছে না, বারো হাজার সিট, বারো হাজার সিটের মধ্যে তোমার একটা সিট কিন্তু কনফার্ম হয়ে থাকলো। এবং স্ট্র্যাটেজিটা এইভাবে বানাও, অন্তত সারাদিনে, দেখো এটা আমি তোমাদেরকে লাস্ট বলে দিচ্ছি, সারাদিনে ম্যাথ, জিআই, জিকে বা জেনারেল সায়েন্স, জিকে জিএস একই পোর্শনের মধ্যে পঁচিশ নম্বরের মধ্যে আছে, এবং ইংলিশ, তাই তো? তোমরা ম্যাথকে দাও আড়াই ঘন্টা, জিআই দাও দু ঘন্টা, জিকে জিএসে দাও দু ঘন্টা, ইংলিশে দাও দেড় ঘন্টা। তাহলে তোমার কত ঘন্টা তোমাকে ডিলে স্টাডি করতে হচ্ছে? টোটাল আট ঘন্টা তোমাকে স্টাডি করতে হচ্ছে। তারপরে কেউ যদি ভাবে যে আমি মক টেস্ট দেবো, আরও এক দেড় ঘন্টা ধরে রাখো, তো তোমাকে দশটি ঘন্টা তোমাকে প্রিপারেশান নিতে হবে বন্ধু। তাহলে কিন্তু এই উর্দি পড়ার স্বপ্নটা তোমার সার্থক হবে। দশ ঘন্টা দশ ঘন্টা তোমাকে স্টাডি করতে হবে, তাহলেই কিন্তু তোমার দু হাজার চব্বিশে উর্দি পড়ার স্বপ্নটা সাকসেস হবে। আর এই টাইপের আরও আপডেট তোমাদেরকে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ডেসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু টেলিগ্রামে জয়েন করো। এখানে অনেক ইনফরমেশান দেওয়া হয় এবং অনেক পিডিএফ দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তোমরা টেলিগ্রামে জয়েন করো ইনফরমেশান পাওয়ার জন্য এবং সমস্ত কিছু নোটস ম্যাটেরিয়াল আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।